মানুষ কখনো বৃদ্ধ হয় না। মানুষ তার মনে মনে সারা জীবনই আঠাশ বছরে থাকে। Life is nothing but a journey towards death.
হুম।
মৃত্যুর দিকে ক্রমাগত এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। এবং এগিয়ে যাওয়ার এই যে জার্নি, এই জার্নির মাঝখানে অনেক কিছু ঘটে, অনেক আনন্দ ঘন পরিবেশ যায়, সময় যায়, অনেক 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 বিব্রতকর সময় যায়, অনেক বেদনার সময় যায়, অনেক লজ্জার সময় যায়। এই এই জার্নিটাই হচ্ছে জীবন। আপোষ করে তো ভীতু মানুষ, আপোষ করে হচ্ছে যারা মেরুদণ্ডহীন প্রাণী। দুরাশা কিন্তু ভালো জিনিস না, যে তুমি এমন কিছু আশা করবে না যেটা তোমার নাগালের বাইরে। তোমার নাগালের বাইরে যেটা, সেটা যখনই তুমি আশা করবে সেটা দুরাশা।
হুম।
দুরাশাটা করতে নেই। আশা করো যা তোমার ক্ষমতার ভেতরে আছে, যা তুমি অর্জন করতে পারবে, যা তুমি গ্রহণ করতে পারবে, ওইটুকু আশা।